ঘুরতে তখন প্রায় সাড়ে নটা থেকে দশটার মতন বাজে। এতগুলো লাগেজ নিয়ে আমরা বাইরে ওয়েট করছি আমার মেজদা কখন আসবে। ও এলেই সমস্ত লাগেজপত্রগুলো নিয়ে আমরা ভেতরে চলে যাব। আর এইদিকে ট্রেনও লেট আছে, ও আসছে যাতে আমাদের লাগেজগুলো নিয়ে ট্রেনে তুলে দিতে সুবিধে হয়। ট্রেনে উঠে একটা রাতও কাটিয়ে ফেললাম। তারপরের দিন সকালবেলা এইদিকে আমরা মুড়ির চাট নিয়ে বসে পড়েছি, খাওয়া হবে বলে। আমার পঁয়তাল্লিশ দিনের babyকে নিয়ে কিভাবে travel করলাম সেই গল্পটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত ছোট babyকে নিয়ে travel করতে গেলে ভালো একটা সিট পাওয়াটা সেটা কিন্তু প্রথমত খুব দরকার। তো আমরা টু এসি কেটেছিলাম, থ্রি এসিতে কাটলে জানি না কতটা সুবিধে হতো কি অসুবিধে হতো, তবে টু এসিতে কেটে কিন্তু অনেকটাই সুবিধে হয়েছে। যেটা সবার ফার্স্ট হলো যে ও ট্রেনের মধ্যে ইন্ডিভিজুয়াল পর্দাটা আছে। তো আমরা যেহেতু চারজন ছিলাম, তো সে কারণের জন্য নিচের দুটো সিট আর ওপরের দুটো সিট আমাদেরই পুরো হয়ে গেছে। তাই আমাদের সামনে যে পর্দাটা সেটা একটা মানে জাস্ট রুমের মতনই বলতে গেলে হবে, আমরা একদম ঢুকে গেছি ভেতরে সেরকমই একটা ব্যাপার। তাই জন্য খুব একটা অসুবিধা হয়নি, যখন তখন ওকে আমি খাওয়াতে পারছি। এই যে এইভাবে পুরো সামনে পর্দাটা টেনে দেওয়া, আর আমরা একটা রুমের মধ্যে আমাদের পুরো পার্সোনালভাবেই আছি, কেউ কোনো ডিস্টার্ব করার মতন কিছুই নয়, কেউ দেখতেও পাচ্ছে না। এরকম একটা সুবিধার জন্য কিন্তু খুব ভালোভাবেই আমার babyকে নিয়ে travel করতে সুবিধে হয়েছে। টু এসির এই সিটগুলো বেশ চওড়াও হয়, তাই জন্য আমার babyকে নিয়ে শুতে খুব বেশি একটা অসুবিধেও হয়নি, মোটামুটিভাবে ম্যানেজ করে একটু হয়েই গেছে। তবে হ্যাঁ, রাত্রেবেলা ঘুম তো আর ঠিক করে হবে সেরকমটা নয়, অলরেডি এইটুকু জায়গা আর babyকে নিয়ে আছি, তার উপরে বারবার ধরে ওঠা, ওর ডাইপার চেঞ্জ করানো, ওকে খাওয়ানো, সব রকম ব্যাপার তো একটা চলেই। কিন্তু আমার বেবি খুব মজাতেই গেছে, কারণ ট্রেনের দুলুনিতে ওর খুব ভালো ঘুম হয়েছে, আর কান্নাকাটির অত কোনো গল্পই ছিল না, সময় সময় খাওয়া দাওয়া আর ঘুম, এইটাই ও বেশ দিতে দিতে মজা করতে করতে কিন্তু যেতে পেরেছে। তো বাকি সময়টাতে আমি একটু রেস্ট নেওয়ার মতন আমার দিদির কোলে, আমার মায়ের কোলে, আমার জামাইবুর কোলে, এই করে করে তো ওর সারাটা সময় কেটেই যাচ্ছে কোল। আর ট্রেনের দুলুনিটা তো আছেই, আর মাঝখানে আমিও এরকম সময় একটু সিঙ্গেল শুয়ে একটু রেস্টটা নিয়ে নিতে পারতাম। আমরা ট্রেনে উঠেছিলাম চব্বিশ তারিখ রাত্রেবেলা, আর আমরা নেমেছি ছাব্বিশ তারিখ বিকেলে। তো ট্রেনে আমাদের একটা রাত্রি কাটলো, পঁচিশ তারিখ সারা দিন রাত কাটলো, আবার ছাব্বিশ তারিখ সারাটা দিন পেরিয়ে দুপুর পেরিয়ে নেমেছি বিকেল। ট্রেনে এই এতটা সময় কাটাতে কাটাতে সত্যিই আমাদের অনেকটাই বিরক্তকর একটা ব্যাপার চলে আসছিল, অধৈর্য খুব হয়ে গেছিলাম। আর আমার ছোটদি ছেলেটা তো ছিলই, সে আর কত বাচ্চা, তাকে আর কত শান্ত করে রাখা যাবে। এই এদিক খেলা ওদিক খেলা, অনেক রকম এন্টারটেনমেন্ট করে করে একটা রাত পেরিয়ে সারাটা দিন পেরিয়ে আবার রাত পেরিয়ে আবার সারা দিন পেরিয়ে, ওফ মানে সত্যি যেন মনে হচ্ছিল কখন ট্রেনটা থামবে আর আমরা কখন নামবো। তো ছাব্বিশ তারিখ সকালবেলাতে আমরা একটু মুড়িই খেয়ে নিয়েছিলাম পেটটা ভরে, কারণ দুপুরবেলা কি খাওয়া হবে এদিক ওদিক খাবারের ব্যাপারটা দেখতে গিয়ে এতটা দেরি হয়ে গেল। শেষমেশ সবাই মিলে বললাম যে না, মুড়ি খেয়ে নিই আমরা একদম নেমে, আর বাড়িতে ঢোকার পর তারপরে হচ্ছে ভাত খাবো। তো ওই অপেক্ষা করতে করতে জানি তিনটের দিকে নামবো, কিন্তু ট্রেন আমাদের নিয়ে গেল সেই বিকেল পাঁচটা। মানে আর ভাল লাগছিল না সেই দিকে। তো যাই হোক, অপেক্ষা করতে করতে শেষমেশ আমাদের স্টেশন চলে এলো আদিপুর, আর গুজরাটের আদিপুর একটা জায়গা। তো বিয়ের পর যখন প্রথম গুজরাট এসেছিলাম তখন ছিলাম অন্য একটা জায়গায়, আর এখন বেবি নিয়ে এসেছি আবার অন্য একটা জায়গায়। ও ট্রান্সফার হয়ে গেল, সেই সময়টাতে তো আমি এখানে ছিলামই না, বাড়িতেই ছিলাম। তারপরে এই বেবি নিয়ে একদম নতুন জায়গাতে পৌঁছে গেলাম। তো এত সুন্দর করে একটা welcome, যেটা তো একদম মানে আমার ভাবনার বাইরেই ছিল। প্রত্যেকের ভীষণ ভালো লেগেছে। নিচে দিদিরা আর আমার বর করেই এরকম করে একটা সুন্দর সারপ্রাইজ আমাদেরকে দিল। তো যাই হোক, ঘরে ঢোকার পরেই তো মনটা একদম খুব ভালো হয়ে গেল।
চলো ওপর দিয়ে চল।
এতক্ষণের জার্নিটা সেটা যেন আর কিছুই মনে হচ্ছিল না, সবার সাথে দেখা হওয়ার পর এত সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে।
সরো। হ্যাঁ।
তো যাই হোক, শেষমেশ এইভাবে হচ্ছে বাড়ি পৌঁছে গেলাম। আর বাড়ি ফেরার পর তো ভীষণ শান্তি লাগছিল। আর এইদিকে ও এখন দেখছে ওর বাবাকে, কতটা চিনতে পারছে সেটা তো জানা নেই। আর যাই হোক, তো এখানে ভিডিওটা শেষ করলাম।
তো তোমার দিকেই দেখছে কিন্তু।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।